বাংলাদেশের ঐতিহাসিক নদীগুলোর একটি করতোয়া। সকালের নরম আলোয় জেগে ওঠে করতোয়া নদী। নদীর বুক জুড়ে ছড়িয়ে আছে প্রকৃতির শান্ত সৌন্দর্য। এই নদী বাঁচিয়ে রাখে হাজারো মানুষের জীবন। ভোরের আলো ফুটতেই শুরু হয় তাদের দিন। নদীর ঠান্ডা পানিতে নেমে হাতে হাতে তোলে পাথর, যেই পাথর দিয়ে গড়ে ওঠে আমাদের শহর, রাস্তা আর সেতু। আবার একই নদীতে অন্য গল্প চলছে, ঠান্ডা পানির নিচ থেকে বালু উত্তোলনের কাজ। হাতের পরিশ্রমে তোলা এই বালু ভবিষ্যতের ঘরবাড়ির ভিত্তি। সকালের ঠান্ডা পানি অথবা দুপুরের প্রচণ্ড রোদ, কোনো অবস্থাতেই যেন থামে না তাদের জীবন যুদ্ধ। নদী তাদের দেয় জীবিকা, আর তারা দেয় নদীকে গল্প।